নমস্কার বন্ধুরা, কেমন সবাই ভালো আছো তো? দেখো আমাদের ঘরে না একটু ত্রিনাথ ঠাকুরের পুজো দিয়েছিলাম, সেইটাই তোমাদের সঙ্গে আর কি শেয়ার করছি। অল্প কিছু শেয়ার করছি, বেশি কিছু না। আর এই রান্নার ফুল রান্নাটা যদি দেখতে চাও তাহলে আমার এলবি আন্দামান চ্যানেলে যেতে হবে, ওইখানে আমার ফুল রান্নাটা দেওয়া আছে। আর কিছু ভয়েস দিলাম না, আমি পুজোতে কী কী গান করেছে বা পুজোতে একটু গল্প গুজব হয় তো সেইগুলি তোমাদের সঙ্গে শেয়ার করছি, ব্যাস আর কিছু না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, ব্যাস না। আর এটা দেখতে থাকো। খিচুড়ি রান্না করেছিলাম বন্ধুরা আর মিষ্টান্ন, সেইটাই তোমাদের সঙ্গে আর কি অল্প কিছু আমি শেয়ার করেছি।
মুখ টুক দেবো না, না না মুখ টুক দেওয়ার টাইমে তুমি একটা বালতি দাও, দুধ টুধ দেওয়া হয়েছে, দুধ টুধ এ দেখ কটা পয়সা পয়সা এত গরিব লোক কোথায়, আপনি কোনোদিন পয়সা দিছেন নাকি আমাদের?
বাসন ফালা
না দেখ এই এমনি খোঁজ না পাবি না ঠাকুর দা যেখানে দেয় আদা পয়সা ফুটা পয়সা সবই আছে, আর মেলাগুলো পয়সা হয়েছে।
আছে।
ও হাটে গেছে, হাটে যাইয়া দুধ বিক্রি করিয়া সব সদাপাতি নিয়ে ও টিন পিটাই দিছে।
দেরি পিঠে
আমার বাবা পিটাইতো না একটা মেয়ে ওরকম জন্মের পিটাই দিছে।
হ্যাঁ
আর সব লোক আছে আজকে গৌর বাড়িতে নতুন তেনাতের মেলা হয়েছে, এতে যার যার বাসনা সব পূর্ণ হয় গেছে।
ত্রিনাথ মেলা, যার যা বাসনা, হ্যাঁ
এখন ওই বৈকাল বেলা ওই গ্রামে তিনটে লোক ছিল, একটা ছিল জন্ম অন্ধ,
জন্ম কানা,
আর একটা ছিল
জন্ম খোড়া, আর জন্ম বুবা, হ্যাঁ
খোড়া, আর একটা ছিল বোবা। এখন জন্ম অন্ধ কি করছে, শুনছে যে বাসনা করলে পূর্ণ হয়, ওরা একটু
পূর্ণ হয়। জয় শিব শঙ্কর।
জয় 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 প্রভু অনাথের
কাঁচেরটা টানতে পারে কোন থেকে কানে গেলে কান দিয়ে ধোঁয়া বের করে দেয়।
গ্লাস কোথায় ছিল না?
ওইটা এখানে রেখে আয়, ভালো গ্লাস ওর মধ্যে রেখে প্যাকেট।
Glass glass.